কলেজের পাশ দিয়ে আমরা শ্যামবাজার পাঁচমাথার মোড়ের দিকে এগিয়ে চলব। ছাত্র যুব মহিলাদের যে অবস্থান চলছে সেই অবস্থানের দিকে আমরা এগিয়ে চলব।
আপনারা দেখছেন AIKS খেতমজুর এবং CITU তিনটে সংগঠনের মহামিছিল আরজি করের দ্রুত বিচারের দাবিতে।
আমাদের দাবি we want justice, fight for justice. আমরা দাবি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে না, এই মিছিলে সামিল হতে হবে, লড়াই আন্দোলনে সামিল হতে হবে। আমাদের দাবি অবিলম্বে আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কর্মক্ষেত্রে নারীদের যে যৌন হয়রানি চলছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা জানেন লাখো লাখো অসংগঠিত পেশায় যুক্ত যে মানুষরা আছে, যে সব মহিলা নারী শ্রমিকরা আছে, তাদের কর্মক্ষেত্রে যে হয়রানি, যে লাঞ্ছনা, তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং যে সংস্থায় তিনি কর্মরত আছেন তাদের ব্যবস্থা নিতে হবে। এই নিয়ে কোনো গড়িমসি করা চলবে না। এই দাবিতে প্রতিবাদের পরিধিকে বৃদ্ধি করতেই আজকে শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে একটি দীপ্ত মহামিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা এই মিছিলে যারা দেখছেন সকলকে, সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমরা আবেদন করছি, আসুন আপনারা পা মেলান, আরজি করে নির্যাতিতার প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে সকলের সাথে আপনিও সামিল হন আমাদের সাথে। বন্ধুগণ, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং সিআইটিইউর পক্ষ থেকে একটি দীপ্ত প্রতিবাদ মিছিল ধীরে ধীরে শ্যামবাজারের ছাত্র যুব মহিলাদের অবস্থান স্থলের দিকে এগিয়ে চলেছে। আমরা এই লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে, আমরা আপনাদের কাছে আবেদন করব, সকলের সাথে প্রতিবাদে আপনিও সামিল হন আমাদের সাথে। কলেজ স্ট্রিট থেকে
যত নাম্বার আছে সব শেয়ার করে দাও, সব।
প্রচুর জমায়েত, প্রচুর মিছিলে, প্রচুর কমরেড, প্রচুর মানুষ এসছেন, কৃষক এসছেন, শ্রমিক এসছেন, ক্ষেত মজুর এসছেন, প্রচুর প্রচুর, এবং মহিলারাও বাদ যাননি আজকের এই মিছিলে।
শ্রমিক কৃষক দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে। তিলোত্তমা বিচার পাক, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে। স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে।
জেল চাই, ওই মাম্পি সিং, ওই হচ্ছে গল্প।
এই ইনকলাব জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনতে হবে, এই দাবিকে সামনে রেখে এই আজকের মিছিল চলছে। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের দাবিকে সামনে নিয়ে এই আজকের মিছিল চলছে। আরজিকর কাণ্ডে কর্মরত চিকিৎসকের উপর পৈশাচিক নির্যাতন ও খুনের অপরাধীদের শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সমাজ জিন্দাবাদ, সারা ভারত কৃষক সমাজ প্রধান এই সমস্ত মানুষ এক হও। তিলোত্তমার বিচার পাক, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে। তিলোত্তমার বিচার পাক, এই দাবিকে সামনে রেখে আজকের মিছিল চলছে।
সরকার আর না, ইনকলাব জিন্দাবাদ। হে পুলিশ মন্ত্রী ছাড়া গতি চলবে লড়াই নিরবধি। পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে মহামিছিলের দলে দলে যোগ দিন। এই মুখ্যমন্ত্রী ছাড়া গতি চলবে লড়াই নিরবধি। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে মহামিছিলের দলে দলে যোগ দিন। এই স্বাস্থ্যমন্ত্রী ছাড়া গতি চলবে লড়াই নিরবধি। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে মহামিছিলের দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিক কৃষক মজদুর ঐক্য জিন্দাবাদ। এই শ্রমিক কৃষক মজদুর ঐক্য।
বন্ধ করো, বাজি বন্ধ করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, সেটিংবাজি বন্ধ করো, নেংটি ছেড়ে ধেড়ে ধরো, নেংটি ছেড়ে ধেড়ে ধরো, এই নাটকবাজি বন্ধ করো, নেংটি ছেড়ে ধেড়ে ধরো। We want, we want, I demand, you demand, everybody demand. We want, fight for, fight for, fight for, we want.
হ্যাঁ।
এই বিচার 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 চাই, এই কান্না নেশায় বন্দি আমার খুন হয়েছে রাত্রিবেলা, জবাব চাই জবাব দাও। এই কান্না নেশায় বন্দি আমার খুন হয়েছে রাত্রিবেলায়, জবাব চাই জবাব দাও। আর কেন ঘনীভূত, জবাব চাই জবাব দাও। এই মায়ের কোলে কেন এক আধার রাতের ঘনীভূত, প্রশ্ন করো, জবাব চাই জবাব দাও। এই গর্ত ছেড়ে পিশাচ কেন মুক্ত আলোয় তাথই নাচে, জবাব চাই জবাব দাও। এই গর্ত ছেড়ে পিশাচ কেন মুক্ত আলোয় তাথই নাচে, জবাব চাই জবাব দাও। এই প্রাণের শহর আলোর শহর ডুবলো কেন অন্ধকারে, জবাব চাই জবাব দাও। এই প্রাণের শহর আলোর শহর ডুবলো কেন অন্ধকারে, জবাব চাই জবাব দাও। এই বলতে কেন হচ্ছে মোদের জাস্টিস ফর তিলোত্তমা, জবাব চাই জবাব দাও। এই বলতে হচ্ছে কেন জাস্টিস ফর তিলোত্তমা, জবাব চাই জবাব দাও।
জবাব চাই জবাব।
এই ন্যায় বিচারের আশায় আশায় আর কতকাল খাবলি খাবো, জবাব চাই জবাব দাও। এই ন্যায় বিচারের আশায় আশায় আর কতদিন বিচারবিহীন, জবাব চাই জবাব দাও। We want, want, we want, we want, she want, teacher want, student want, student want, student want, father want, mother want, we want. এই আমার শহর
সিপিকে সরিয়ে দিয়েছে, এই তো ওকে সরিয়ে দিয়েছে। আরে বাবা, 6 দিন তুমি সরাও না কেন? তুমি চাপে পড়েছ, ঠেলায় পড়েছ, চাপে পড়েছ, এখন তুমি সরাতে বাধ্য হলে। জাস্টিস শুধু আরজিকর নয়, আরজিকর একটা প্রতীক, আরজিকর একটা প্রতীক। দীর্ঘদিনের যে লাঞ্ছনা বঞ্চনা পশ্চিমবাংলায় ঘটে যাচ্ছে, আরজিকর ফাটিয়েছে। এই যারা গ্রাম বাংলা থেকে এসেছেন, সন্দেশখালী থেকে ভোট করতে পারেন?
এই যারা মিনাখাঁ থেকে এসছেন ভোট করতে পারেন, ক্যানিং থেকে যারা এসছেন ভোটাধিকার পায়, তারও জাস্টিস দরকার। এই যারা আমরা ধানের দাম দাও বলছি, জাস্টিস আমরা পাই, জাস্টিস পাই না। আজ যে 3 বছর ক্ষেত মজুরের মজুরি বন্ধ, 100 দিনের কাজ, এই দুই শয়তান তৃণমূল আর বিজেপির জন্য গরিব মরছে, তারও জাস্টিসের দাবি তুলতে হবে। আজকের গ্রামে যারা ইটভাটায় শ্রমিক কাজ করে মহিলারা, তারা কি জাস্টিস পায়? জাস্টিস, জাস্টিস, জাস্টিস ভয় ভেঙেছে। এই আন্দোলনের মূল কথা নাগরিক সমাজ, ডাক্তার বাবুরার গ্রামের খেটে খাওয়া মানুষ পশ্চিম বাংলার ভয় ভাঙিয়েছে, তাই তো নাকি কমরেড? এই ভয় যখন ভাঙিয়েছে তখন আমাদের মতো সংগঠনের দায়িত্ব হলো সামনে থেকে লড়াই করে পশ্চিম বাংলার গণতন্ত্র ফেরাতে হবে, সর্বত্র জাস্টিস চাই, এই স্লোগান দিতে হবে। আমরা ডাক্তারদের কুর্নিশ জানাই, নাগরিক সমাজকে কুর্নিশ জানাই। অরূপ বিশ্বাসের ঠেলায় যারা কাজ পায় না টালিগঞ্জে, তারা আজকে রাস্তায় এসছে, তাদেরকে আমরা সম্মান জানাই। আমরা সম্মান জানাই যারা এক সময় একটু বেঁকে বসেছিল, তারাও আজকের রাস্তায় নেমেছে, তাদেরও সম্মান জানাই। সবাইকে নিতে হবে। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই, জাস্টিসের জন্য লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। আজকের বিজেপি আউট হয়ে গেছে। ধর্ম দিয়ে, ভাষা দিয়ে, জাত দিয়ে এই আন্দোলনকে ঠেকানো যায় না বলে পশ্চিমবাংলার মানুষ আজকে বিজেপিকে আউট করে দিয়েছে এই আন্দোলন থেকে। তাই বন্ধু, আমাদের দায়িত্ব হলো শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সংগঠনকে লড়াইয়ের ময়দানে আমরা দাঁড়াই। পশ্চিমবাংলার জয় হবেই। পশ্চিমবাংলা এগিয়ে থাকা এলাকা, এখানে তেভাগার আন্দোলন, এখানে জমির আন্দোলন, এখানে হরেকৃষ্ণ কোঙার আছে ছিলেন, এখানে আমাদের তেলেঙ্গানা আমাদের পথ দেখিয়েছে। সবটা মিলিয়েই পশ্চিমবাংলার যে দীর্ঘদিনের প্রগতির লড়াই, সেই প্রগতির লড়াইকে কৃষক, ক্ষেত মজুর ইউনিয়নকে এবং শ্রমিক ইউনিয়নকে আমরা এগিয়ে নিয়ে যাব, এই কথা বলে।